বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের বাদকুল্লা স্টেশনের কিছু সুন্দর দৃশ্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম বাদকুল্লা স্টেশনে। স্টেশনের ওপরে সোজা উঠে যাওয়া যায় এই রাস্তাটা ধরে। বন্ধুরা, স্টেশন থেকে নেমে বাইরের দিকে যে রাস্তাটা যাচ্ছে তার দুই দিকে railway ট্র্যাক আছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডান দিকে railway ট্র্যাকের ওপরে একটা সুন্দর মালগাড়ি দাঁড়িয়ে আছে। এবার দেখুন যে ডান দিকে লাইন দিয়ে একটা ট্রেন আসছে, এটা বাদকুল্লা স্টেশন থেকে সোজা শিয়ালদা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কখনোই এইভাবে রেলগেট পারাপার করবেন না, কারণ রেলগেট ওপেন না হওয়া সত্ত্বেও এরা কিভাবে পারাপার হচ্ছে একবার দেখুন। এদিক দিয়ে যে ট্রেনটা আসছে এটা শিয়ালদা থেকে আসছে। ট্রেনটা সোজা বাদকুল্লা স্টেশন হয়ে কৃষ্ণনগরে চলে যাবে। আমরা চলে এলাম বাদকুল্লা স্টেশনের এক নম্বর দুই নম্বর প্ল্যাটফর্মে। বাদকুল্লা স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাস্কেট রাখা আছে। এই স্টেশন থেকে প্রচুর কাঁচামাল সোজা কলকাতায় চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই কলাগুলি বাস্কেটগুলোর মধ্যে কিভাবে সাজানো হচ্ছে। বন্ধুরা, এই যে বাদকুল্লা স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টেশনের বাঁদিকেই একটা বড় আড়ত রয়েছে, যেখান থেকে প্রচুর কাঁচামাল স্টেশনে আসে এবং এই স্টেশন থেকে ট্রেনে করে সোজা কলকাতায় চলে যায় এই সমস্ত কাঁচামালগুলি। বন্ধুরা, এই কলাগুলি দেখতে পাচ্ছেন কিভাবে স্টেশনের ওপরে রাখা আছে। এগুলো সব প্যাকিং করে ট্রেনে করে সোজা চলে যাবে বাইরে। আপনারা দেখতেই পাচ্ছেন স্টেশনের ওপরে দৃশ্য। এটা হচ্ছে বাদকুল্লা স্টেশনের এক নম্বর ও দুই নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে যে মালগাড়িটি দাঁড়িয়ে আছে সেই মালগাড়িটির দৃশ্য। মালগাড়িটা এখনই এসে দাঁড়ালো, এখনই ছেড়ে চলে যাবে কৃষ্ণনগরের দিকে। একেবারে নির্জন স্টেশনটি। স্টেশনটিতে দোকানপাট খুবই কম। বাদকুল্লা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কিভাবে দূরপাল্লার ট্রেনগুলি যায় দেখুন, এটা সোজা শিয়ালদায় চলে যাবে।
কিভাবে ধুলো উড়িয়ে বেরিয়ে গেল ট্রেনটি, এটা সোজা শিয়ালদায় চলে যাচ্ছে। বাদকুল্লা স্টেশনের একটা সুন্দর দৃশ্য, এরা স্টেশনটিকে কিভাবে পরিষ্কার রাখে দেখুন। তবে বাদকুল্লা স্টেশন চত্বর পরিষ্কার থাকার কারণ এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই স্টেশনে। এখন বাদকুল্লা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটি ঢুকছে এটা কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি। আজকে দেখলাম বাদকুল্লা স্টেশনের কিছু সুন্দর দৃশ্য। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনাদের সামনে একগুচ্ছ ব্লগ নিয়ে আবার হাজির হব। বাই।